Feet by 6 feet, 6 feet.
3 feet by 6 feet, এটা
এটা সেকেন্ড গেট স্যার, এটা নিলে আপনার জন্য রাখা যাবে হলো 3000 টাকা, 3000 টাকা রাখা যাবে।
3000 টাকা।
আর একটা মাল আছে, বড় মাল আছে একটা, দেখেন এটা সিটের মাল, এটা সিটের মাল, এটা মাল ভালো, এই মাল আপনি জমাবে না, এটা ডিএনএল মাল।
আচ্ছা, এই পাশের একটা গেট দেখতেছি, সিটের মাল। এইটা কত কেজির মাল? এটা
এটা এই সিট আছে আপনার 16 কেজির, ফ্ল্যাট বার আছে আপনার 1.5 ইঞ্চি 5 মিলি ডিজাইন করা আছে ফ্ল্যাট বারটা।
16 কেজির।
এটা হ্যাঁ, এটা আপনার হাইটে আছে 7 ফিট, পাশে আছে আপনার হলো 10 ফিট।
আচ্ছা,
এটা যদি নেন আপনার রাখা যাবে হলো 35,000 টাকা। জমিন চাকা থেকে আপনার খারাপ পর্যন্ত আছে 8.5 ফিট, আর পাশে আছে 12 ফিট। এটা আপনার আউট ফ্রেমটা আপনার 1.5 ইঞ্চি বাই আপনার 3 ইঞ্চি, এইভাবে আপনার 1.5, এইভাবে 3।
1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
এটা আপনার হলো হাফ ইঞ্চি পাইপ দিয়ে, হ্যাঁ বক্স পাইপ দিয়ে বানানো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর সিট আছে, সিট দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিট আছে আপনার হলো 14 কেজির, সিট আছে 14 কেজির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মালটার মূল্য আপনার জন্য হলো 30,000 টাকা রাখা যাবে।
30,000 টাকা রাখা যাবে।
30, হ্যাঁ, পাশে 5, উচ্চতা আপনার হলো 4, এই 4 আছে, এই দেখেন 4 আছে।
5 ফিট বাই 4 ফিট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 ফিট বাই 4 ফিট। আচ্ছা ঠিক আছে, এ তো পুরনো মাল।
হ্যাঁ, এটা এটা পুরনো মাল, পুরনো মাল, যে পুরনো মাল, এই মালটা আমরা বিক্রি করে হলো 5,000 টাকা।
আচ্ছা, এইটা কত করে চাচ্ছেন? এটা
30 ইঞ্চি ভাই, মানে 2.5 ফিট, আর 2.5 ফিট।
2.5 ফিট,
আর লম্বা আছে আপনার হলো, 82 ইঞ্চি, 82 ইঞ্চি।
82 ইঞ্চি,
এটা নিলে আপনার জন্য রাখা যাবে হলো 4,000 টাকা, 4,000 টাকা।
4,000 টাকা,
ফিট বাই আপনার 8 ফিট, এটা নিলে আপনার জন্য রাখা যাবে স্যার হলো 50,000 টাকা, 50,000।
50,000 টাকা রাখা যাবে এটা।
পুরোনো মাল, অ্যাঙ্গেল 1 ইঞ্চি অ্যাঙ্গেল 5 মিলি, 2 1.5 1.5 1.5 করে বস করছে, ঠিক আছে স্যার।
হ্যাঁ
এটা আপনার পাশে যাচ্ছে 14 ফিট আর হাইটে আছে আপনার 8 ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা নিলে আপনার রাখা যাবে হলো 70,000 টাকা।
70,000 টাকা। আর হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে।
মালটা হচ্ছে।
দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। এই মুহূর্তে আছি ঐশী এন্টারপ্রাইজ, আমাদের সাথে শেয়ার করবে জসিম ভাই।
জি আসসালামু আলাইকুম ভাই, আমার নাম জসিম ভাই, ভালো আছি স্যার।
জসিম ভাই কেমন আছেন? ভাই আজকে কোন আইটেম দিয়ে শুরু করতে যাচ্ছেন?
জি, আমি আজকে আপনার বড় গেটে তো শুরু করে দিতে চাচ্ছি, বড় গেট দিয়ে, মেন গেট, বাউন্ডারি গেট।
বড় গেট দিয়ে।
হ্যাঁ, এই গেটটা আপনার সেকেন্ড হ্যান্ড কিনছি আমি, মাল মোটা মাল, হেভি মাল। গেটটা আপনার হলো দেড় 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 ফ্রেম দিয়ে করা, বুঝছেন? দেড় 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 ফ্রেম দিয়ে করা, আপনি হাফ 3.5 পাইপ দিয়ে করানো। হ্যাঁ, এখানে SS pipe আছে, MS pipe আছে, দুই জন্য মিলানো আছে। মিলানো আপনি এই মালটা আমি তৈরি করছি, ঠিক আছে। এই মালটা আমি সেকেন্ড হ্যান্ড কিনছি, মালটা কিনছি আপনার 50,000 টাকা দিয়ে। হ্যাঁ, আপনার যদি আসেন, আপনার জন্য আমরা 5,000 টাকা করে লাভে বিক্রি করে ফেলবো।
এটা কত ফিট বাই কত ফিট?
এটা আছে আপনার হলো 15 ফিট বাই, এই দেখেন মালটা আছে আপনার 15 ফিট বাই, এই এটা তাতে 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 সময় দিতেছে ভালো।
15 ফিট বাই কত ফিট?
15 ফিট বাই 8 ফিট আছে স্যার, এই 15 ফিট আছে।
আচ্ছা 15 ফিট আছে, 15 ফিট বাই
হ্যাঁ, আর উচ্চতা আপনার 8 ফিট আছে, 8 ফিট আছে।
8 ফিট। এইটার প্রাইস কত যাচ্ছেন?
এটা প্যাকেজে আপনার জন্য হলো 55,000 টাকা, 55,000 টাকা।
55,000 টাকা।
আর একটা এর পিছনে একটা মাল আছে, বড় মাল, আপনার মালটা আপনার পুরোনো মাল, এটা হাইট আছে 9, পাশে আপনার আছে হলো 15, বুঝছেন স্যার?
ও হ্যাঁ হ্যাঁ,
এটা পুরোনো মাল, 1 ইঞ্চি পাইপ দিয়ে বানানো, 1.5 ইঞ্চি ফ্রেম দিয়ে বানানো, মাল থিকনেস মোটা আছে, দেখেন মাল কোনো কিছু নেই, জম নেই, কিছু নেই। এটা বেচে আপনার হলো 1,20,000 টাকা। যদি আপনি 20,000 টাকা।
এটা হচ্ছে 1,20,000 টাকা। কত ফিট বাই কত ফিট?
এটা আপনার 9 ফিট বাই 12 ফিট আছে, 9 ফিট বাই 15 ফিট আছে। এটা 1,20,000 টাকা আমি বিক্রি করি, 15 ফিট।
9 ফিট বাই 15 ফিট, 1,20,000 টাকা।
এটা মালে হ্যাঁ, মালে ওয়েট আছে 900 কেজি।
আচ্ছা, কত কেজির মাল এটা?
এটা আপনার হলো 16 কেজি পাইপ দেওয়া, 16 কেজি পাইপ, 1 ইঞ্চি পাইপ দিয়ে বানানো হয়েছে। মালের ওজন আছে 900 কেজি, 900 কেজি,
আচ্ছা, মাল ওই পিছনে যে এটা আছে এটা হচ্ছে আপনার 900 কেজি।
900 কেজি। আর সামনের যেটা দিয়ে আপনি আগে বলে দিচ্ছি, এটা আপনার ওজন আছে আপনার হলো 400 কেজি, 400 কেজি।
আচ্ছা, সামনেটা হচ্ছে 400 কেজি।
হ্যাঁ, সামনেটা আপনি নিয়ে হলো 55,000 টাকা রাখা যাবে, 55,000 টাকা।
সামনেটা কত যাচ্ছে? 55,000 টাকা রাখা যাবে।
আর আপনি পিছনটা নিলে আপনি 1,20,000 টাকা রাখা যাবে। যদি এই মালটা আপনি নতুন কিনতে যান, আমি নতুন হিসেবে কেজি হিসেবে বিক্রি করতে পারবো।
1,20,000,
কেজি নিলে আপনার রাখা যাবে 160 টাকা কেজি, 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এরপর আর কোনটা দেখাতে চাচ্ছেন?
এটা বা এটা যেটা দেন 160 টাকা কেজি। এরপরে আমার একটা গেট আছে, সামনে আসেন।
এই যে জানালা দেখতেছি এটা,
যা স্যার, এই পুরোনো জানলা আছে, এই যে পুরোনো জানলা চাইলে পুরোনো জানলা দেওয়া যাবে। এই পুরোনো জানলা আপনি এই 5 ফিট বাই 4 ফিট আছে, এই হ্যাঁ, পাশে 5, উচ্চতা আপনার হলো 4, এই 4 আছে, এই দেখেন 4 আছে।
আচ্ছা 5 ফিট বাই 4 ফিট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 ফিট বাই 4 ফিট। আচ্ছা ঠিক আছে, এ তো পুরনো মাল।
হ্যাঁ, এটা এটা পুরোনো মাল, পুরোনো মাল, যে পুরোনো মাল, এই মালটা আমরা বিক্রি করে হলো 5,000 টাকা।
আচ্ছা, এইটা কত করে চাচ্ছেন এটা?
কারণ এই মালটা আমরা ঠিকা কিনি তো, আঙ্গ ঠিকা কিনে যা পরে আমরা বিক্রি করি 5,000 টাকা।
হ্যাঁ,
এটা আপনার গ্লাস পাল্লা ফাঁকা আছে, এটা গ্লাস লাগা দিন সম্পূর্ণ, সম্পূর্ণ সম্পূর্ণ
এই যে মাঝে মাঝে কিছু ফাঁকা দেখতেছি, ও সেটা সম্পূর্ণ গ্লাস লাগায় ই করে দেবেন? আপনারা কি গ্লাস লাগায় রং করায় দেবেন?
না, গ্লাস করে আমরা রং করে দেবো, সম্পূর্ণ সম্পূর্ণ ইট করে দেবো, গ্লাস লাগিয়ে দেবো।
আপনার রং করে একেবারে ফিটিং করে দেবেন। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা গেট দেখতেছি।
এই একটা আছে, এটা আপনার জালি গেট বলে, ছোট গেট। এটা আপনার স্টারবার স্যার, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এইটা আপনার হলো 30 ইঞ্চি বাই মানে 2.5 ফিট, আর 2.5 ফিট।
2.5 ফিট,
আর লম্বা আছে আপনার হলো, 82 ইঞ্চি, 82 ইঞ্চি।
82 ইঞ্চি,
এটা নিলে আপনার জন্য রাখা যাবে হলো 4,000 টাকা, 4,000 টাকা।
4,000 টাকা।
কারণ এটা সম্পূর্ণ লোহা, লোহা তো ওজন বেশি। এটা বর্তমান লোহা কেজি আছে আপনার 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা মজুরি ধরা আছে 40 টাকা।
আচ্ছা, আপনার পাশে আরেকটা গেট দেখছি, এটা কত ফিট বাই কত ফিট?
পাশে একটা দরজা গেট, এটা আপনার হলো হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হলো 3 feet by 6 feet, 6 feet.
মাপা লাগবে না, এমনি বলেন, ঠিক আছে। কত ফিট বাই কত ফিট? 3 feet by 6 feet. এটা
এটা সেকেন্ড গেট স্যার, এটা নিলে আপনার জন্য রাখা যাবে হলো 3,000 টাকা, 3,000 টাকা রাখা যাবে।
3,000 টাকা।
আর একটা মাল আছে, বড় মাল আছে একটা, দেখেন এটা সিটের মাল, এটা সিটের মাল, এটা মাল ভালো, এই মাল আপনি জমাবে না, এটা ডিএনএল মাল।
আচ্ছা, এই পাশে একটা গেট দেখতেছি, সিটের মাল। এইটা কত কেজির মাল? এটা
এটা এই সিট আছে আপনার 16 কেজি, ফ্ল্যাট বার আছে আপনার হলো 1.5 ইঞ্চি 5 মিলি ডিজাইন করা আছে ফ্ল্যাট বারটা।
16 কেজির।
এটা হ্যাঁ, এটা আপনার হাইটে আছে 7 ফিট, পাশে আছে আপনার হলো 10 ফিট।
আচ্ছা,
এটা যদি নেন আপনার রাখা যাবে হলো 35,000 টাকা সেকেন্ড হ্যান্ড মাল। হ্যাঁ, 35,000 টাকা আপনার আপনার কাছে
35,000 টাকা। আমাদের কথা এসে বললে তো কিছু কমাই নেওয়া যাবে।
আপনার জন্য কিছুটা ডিসকাউন্ট করা যাবে স্যার, কিছুটা ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট করা যাবে।
জি, এর পিছনে একটা আছে গ্রিলের মাল, বড় গ্রিলের মাল মামা হতো গ্রিলের মাল তুমি সাইড দাও, তুমি সাইড দাও, আমি সাইড দিই।
এর পিছের একটা গেট দেখতেছি,
এটা গ্রিলের মাল, ঠিক আছে?
এটা গ্রিলের মাল, এটা আপনি দেখেন জালি জালি গেট, হ্যাঁ হ্যাঁ সুন্দর গেট।
এই গেটটাও তো অনেক সুন্দর। এটা কত ফিট বাই কত ফিট?
এটা আপনি 12 ফিট বাই আপনার 8 ফিট। এটা নিলে আপনার জন্য রাখা যাবে স্যার হলো 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকা রাখা যাবে এটা।
হ্যাঁ, পুরোনো মাল, এই মাল পুরোনো মাল, আপনার ভালো মাল স্যার, আমরা পুরোনো মাল ভালো দামে কিনে নিয়ে আসি।
এগুলো তো পুরানো মাল। আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে স্যার, রিস্ক
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আছে আপনার হলো 12 ফিট। এটা আপনার ডিজাইনার গেট, বাউন্ডারি গেট, এটা আপনি বাসা বাড়ি ইউজ করতে পারবেন, এবং কি আপনি বাউন্ডারি দেখা যাবেন। এটা আপনার এটা আপনার এই জমিন চাকা থেকে আপনার খারাপ পর্যন্ত আছে 8.5 ফিট, আর পাশে আছে 12 ফিট।
এটা কত ফিট বাই কত ফিট?
এটা আপনার আউট ফ্রেমটা আপনার 1.5 ইঞ্চি বাই আপনার 3 ইঞ্চি, এইভাবে আপনার 1.5, এইভাবে 3।
1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি।
এটা আপনার হাফ ইঞ্চি পাইপ দিয়ে, হ্যাঁ বক্স পাইপ দিয়ে বানানো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর সিট আছে, সিট দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিট আছে আপনার হলো 14 কেজির, সিট আছে 14 কেজির।
হ্যাঁ হ্যাঁ,
এই মালটার মূল্য আপনার জন্য হলো 30,000 টাকা রাখা যাবে, 30,000 টাকা রাখা যাবে।
30,000 টাকা রাখা যাবে। আর পিসের একটা গেট দেখতেছি।
এর পিছনে একটা মাল ইমান ধরো, এর পিছনে একটা মাল আছে, এটা আপনি পুরোনো মাল, অ্যাঙ্গেলে 1 ইঞ্চি অ্যাঙ্গেল 5 মিলি, 2 1.5 1.5 1.5 করে বস করছে, ঠিক আছে স্যার।
হ্যাঁ
এটা আপনার পাশে আছে 14 ফিট আর হাইটে আছে আপনার 8 ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা নিলে আপনার রাখা যাবে হলো 70,000 টাকা।
70,000 টাকা। আর পিছে পিছে আর একটা গেট দেখতেছি।
মালটা ওজন আছে 500 কেজি। তার পিছনে একটা গেট আছে, ওটা আপনার স্যার ওটা উঠে একটা খবর হয়ে যাবো আমার।
আচ্ছা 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 আচ্ছা, আপনি সাইজ এবং রেটটা বলে দেন, ভারী গেট তো।
হ্যাঁ, ওটা আপনার হলো 13 ফিট বাই আপনার 8 ফিট।
হ্যাঁ
তার পিছনে একটা গেটে আপনি মাল উঠা পারতেছেন না, এই কারণে দেখাইতে দেই কষ্ট করে উঠা দিতে পারছেন, দেখেন তো হয়নি স্যার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে আপনার জন্য হলো 40,000 টাকা।
পিছনের যে গেটটা ওটা কত কত ফিট?
হ্যাঁ, পিছনে গেটটা 40,000 টাকা রাখা যাবে, 40,000 টাকা রাখা যাবে। এটা একটা হ্যাঁ 40,000 টাকা।
40,000 টাকা রাখা যাবে। আচ্ছা, এই পাশে আরো কিছু গেট দেখতেছি।
এর পাশে কিছু গেট আছে এসএস এর, এটা এসএস এমএস মিলানো, এসএস এমএস মিলানো,
আচ্ছা, এটা তো এসএস এবং লোহা দুইটাই।
লোহা লোহা, হ্যাঁ দুইটা। এই এসএস টা দেখছেন, এই একটা ডিজাইনটা করছে, এই এসএস এস মিলানো এটা আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার 7, পাশে 7 আছে, খাড়া আপনার 7 আছে।
হ্যাঁ, দুই পাল্লা, আবার পকেট গেট আছে।
এটা দুই পাল্লা ভিতরে খুলে যাবে, একটা পকেট গেট আছে, পকেট গেট একটা একই ডিজাইনের, মানে একটাতে পকেট গেট করে দিছি।
পকেট গেট কয়টা? একটা না দুইটা? আচ্ছা আচ্ছা, একটা পকেট গেট করে
এটা হ্যাঁ আউট ফ্রেমটা আপনার দেওয়ালে লেগে যাবে, অ্যাঙ্গেলটা আপনার 5 মিলি আছে, আর 3-4 অ্যাঙ্গেল আছে, এটা আপনার 4 মিলি, ঠিক আছে।
4 মিলি।
আর স্টারবাট আছে আপনার হলো 4 মিলি, 4 মিলি 12 12 412 মিলি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গেটটা কত যাচ্ছে?
এই গেটটা মূল্য স্যার আপনার জন্য স্যাম্পল কম, এই 23,000 টাকা রাখা যাবে। হ্যাঁ 23,000 টাকা রাখা যাবে।
23,000 টাকা রাখা যাবে। পিছনে একটা গেট দেখ,
পিছনে একই ডিজাইন স্যার, এটা স্কাবারের ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন, এটা একই ডিজাইন, স্কাবারের ডিজাইন, আর স্কাবাট আছে। আর ওই যে আপনি ওইটা পিছনে গেটটা আপনার 7 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
এই পিছের গেটটা কত ফিট বাই কত ফিট? 7 ফিট বাই 7 ফিট। এইটার প্রাইস কত যাচ্ছেন?
এটা নিলে আপনার রাখা যাবে, এটা লোহা তো, এটার দাম রাখা যাবে আপনার 22,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জসিম ভাই, এই যে আরেকটা গেট দেখতেছি সামনে,
জি হ্যাঁ স্যার, এই সামনে এই গেটটা আপনার আছে পাশে 7 আছে, খাড়া 7 আছে। এটা আপনার হলো 5 মিলি অ্যাঙ্গেল, 4 মিলি আপনি 3-4 অ্যাঙ্গেল, আর 400 স্কোয়ার 12 মিলি আপনার হলো ইট, পুরোটা এসএস।
হ্যাঁ হ্যাঁ,
এটা রাখা যাবে আপনার জন্য 23,000 টাকা, 7 ফিট বাই 7 ফিট।
23,000 টাকা। আচ্ছা, পিছে যে গেটটা আছে এটা কি সেম একই gate?
পিসের Same gate, same gate, একই গেট স্যার, একই গেট।
আচ্ছা আচ্ছা জসিম ভাই, আপনাদের এখানে দোকানের ঠিকানাটা যদি বলে দিতেন,
জি, আমাদের দোকানে ছিল না, আমার দোকানে এই জন্য আপনার নয়াবাজার আহমদ স্কুলের পাশে ঐশী এন্টারপ্রাইজ, ঠিক আছে, এই বাবুবাজার।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা যদি বলে দিতেন।
হ্যাঁ, আমাদের মোবাইল নাম্বার কাটে আছে, আমি আপনাদের মোবাইল নাম্বারটা মোবাইল নাম্বারটা কাটে দেবো। আমাদের মোবাইল নাম্বারটা আপনি নেন, মোবাইল নাম্বার 01712-148923। হ্যাঁ, এটা হলো আমার বসের নম্বর। হ্যাঁ, আমার নিজের নম্বর আছে 01972496676।
ওকে দর্শক, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।